তার সাথে আগত অতিথিরা সমবেতভাবে
সফিউদ্দীন আহমেদ সৃষ্টি পথের একজন পথিক, যে পথে হাঁটতে হাঁটতে কখনো ক্লান্ত বোধ করেননি। কাজের সাথে ছিল তার নিরবচ্ছিন্ন ভাব বিনিময়, নিজের সাথে নিজের প্রতিযোগিতায় সদাই বিচরণ করেছেন তিনি। আপনারা জেনে আনন্দিত হবেন যে এই বছর শিল্পগুরু সফিউদ্দীন আহমেদের জন্ম শতবর্ষ 2022 উপলক্ষে বাংলাদেশের বরেণ্য শিল্পী এবং আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী এবং ছাপচিত্রী, বিশেষ করে যারা বাংলাদেশের Print মেকিংয়ের ক্ষেত্রে অবদান রেখেছেন বা অবদান রেখে যাচ্ছেন, এইরকম 7 জন বরেণ্য শিল্পীদেরকে আমরা চারুকলা অনুষদ এবং Print মেকিংয়ের বিভাগের পক্ষ থেকে সফিউদ্দীন সম্মাননা 2022 আমরা প্রদান করতে যাচ্ছি।
সামাদ স্যার এখন উত্তরীয় পড়িয়ে দিচ্ছেন। ধন্যবাদ। সরাসরি স্টুডেন্ট ছিলাম। স্যারকে উত্তরীয় পড়িয়ে দিচ্ছেন প্রধান অতিথি।
আজকে এখানে মঞ্চে উপবিষ্ট আমাদের এই স্যারের জন্মশতবার্ষিকী উদযাপনের প্রধান অতিথি, যিনি সভাপতিত্ব করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সামাদ, এবং সম্মানিত অতিথি হিসাবে আছেন এখানে আমাদের চারুকলার ডিন নিসার হোসেন, পাশে আছেন আমার শিক্ষক শ্রদ্ধেয় আবুল বারাক আলভী, সেই সাথে পাশে আছেন মনির ভাই এবং নবী স্যারও আছেন, আমার আরও একজন পরম প্রিয় শিক্ষক অধ্যাপক রফিকুন নবী। এবং ওনারা সকলেই, মনির ভাই, আলভী স্যার, নবী স্যার, এনারা বরেণ্য নমস্য শিল্পী আমাদের দেশের এবং আমাদের দেশের শিল্পকলার ইতিহাসে এবং শিল্পকলার এই জার্নিতে ওনাদের অনেক বড় অবদান আছে। এবং সেই সঙ্গে এখানে আছেন আমার আরেকজন শিক্ষক, পরমপ্রিয় শিক্ষক, এই ছাপচিত্র বিভাগেরই, খুব অল্প কাল হলো স্যার আমাদেরকে ছেড়ে চলে গেছেন, অধ্যাপক মাহমুদুল হক, ওনার পত্নী আমাদের প্রিয় ভাবি। এবং সেই সঙ্গে এখানে আছে দুর্জয় রহমান জয়, যদিও আমরা শিল্প কালেক্টর এবং দুর্জয় ফাউন্ডেশন চেয়ারম্যান এগুলি পরিচয় দিচ্ছি, কিন্তু সেও আমাদের সকলের শিল্পীদের পরম বন্ধু।
আমি একজন শিল্প সমজদার, কারণ অরিজিনালি যখন চিত্র গ্যালারি ধানমন্ডিতে পুরনো বাসায় ছিল, তো সেই সময় আমার Shafiuddin sir, Kibria sir, Mahmudul Haque sir, Abdur Razzak sir এবং অনেককেই খুব কাছাকাছি দেখার সুযোগ হয়েছে এবং ওনাদের সাথে যে আমার ইন্টারাকশনটা হয়েছে, আমি মনে করি যে আমার শিল্প সংগ্রহর যে অনুপ্রেরণা সব কিছু এবং তার অনেক অংশই ওনাদের সেই কাছ থেকে সান্নিধ্য পাওয়ার জন্য।
আমি নিজেও নিজেকে শিল্পী মনে করি, তার জন্য ওইভাবেই ওনাকে আমি সবসময় দেখেছি এবং আমি সেটাই সবসময় বলি। আমি বাবা কখনো বলি না, শিল্পী সফিউদ্দীন আহমেদ অথবা শিল্পগুরু সফিউদ্দীন আহমেদ। দায়িত্বের মধ্যে আমি যেটা করেছি সেটা হচ্ছে যে পৈতৃক সূত্রে তো মানুষ অনেক কিছু পায়, তাই না? আমরা সবসময় বলি সরকার করবে, এ করবে, ও করবে, এ করবে, কিন্তু নিজেদেরও কিছু দায়িত্ব আছে। আমি যদি আজকে আমার নিজের জন্য কিছু করি, আলটিমেটলি এটা দেশের জন্য করা হবে, এটা গিয়ে সরকারিভাবেই হয়তো পৃষ্ঠপোষকতায় চলে যাবে। তো সেদিক থেকে আমি একটা প্রতিষ্ঠান করেছি, শিল্পগুরু সফিউদ্দীন আহমেদ কমপ্লেক্স, যেটা শিল্পগুরু সফিউদ্দীন আহমেদ চত্বর। এই চত্বরের মধ্যে গ্যালারি চিত্রক আছে, সফিউদ্দীন শিল্পালয় আছে, সফিউদ্দীন আহমেদ সংগ্রহশালা আছে।
তো আমার অনেক মেমোরি আছে এখানে। এখানে আমি স্যারের পাইছি আমি 61 থেকে 69 পর্যন্ত। তারপর আমি স্পেনে চলে যাই। তো মেমোরিতে অল্প কিছু আমি বলবো, মনে তো অনেক আছে। তখন ওই কর্নারে একটা দেখতাম স্যার এক আসতো, লম্বা একজন, টল এবং ওয়েল ড্রেসড। এই প্রথম মনে হলো যে Artist এরকম হয় নাকি, এত সিমসাম মানে স্মার্ট চেহারা, এত লম্বা থ্রি পিস স্যুট, এটা আমার মাথায় আসে নাই তখন। তো এগুলো ব্যক্তিগত ব্যাপার যে Artist রা সুন্দর ড্রেস করে না তা না, অনেক যেমন Artist আছে ইউরোপে, যেমন মাতিস খুব ওয়েল ড্রেস থাকতো, ক্যান্ডিনস্কি থ্রি পিস স্যুট নিয়ে তার স্টুডিওতে ঢুকতো। তো এগুলো এক্সটেরিয়র ব্যাপার, এটা তারা মনে করতো যে এটা আমার আরাধনার জায়গা, এখানেই আমার ভালো ড্রেস পরে এবং পবিত্র হয়ে ঢুকতে হবে। তো স্যারের প্রথমে আমি এচিং করি, প্রথম একটা ছোট্ট প্লেটে।
সেটা বহু পর 4-5 বছর পর পড়ার পর ওই কর্নার যেতাম। কর্নারটা আমার কাছে একটা মিস্টিরিয়াসের মতো মনে হইতো, ওখানে কি হয় না হয়। গ্রাফিক আর্ট সম্বন্ধে আমরা ফার্স্ট ইয়ারে তখন ওই টাইমে 60 ইয়ার্স ব্যাক গ্রাফিক আর্টটা কী, পাথর কেন ঘষে, মানে এইসব একটা বুঝে উঠতে পারতাম না। তারপর মাটি দিয়ে আরেকজন মরণ চাচ্ছিল ওই কর্নারে সব। তো আমার কাছে মনে হয়তো তখন যে ওইটা বোধহয় আর্টের কিছু না, অন্যরকম কিছু একটা ব্যাপার ট্যাপার হবে। তারপর ফার্স্ট আমরা গেলাম একটা ইয়া করার জন্য, ক্লাস ইয়া করার জন্য, যে গ্রাফিক আর্টের জন্য একটা, এই প্রথম সফিউদ্দিন স্যারের ক্লাসে ঢুকলাম। তখন কিবরিয়া স্যারও ছিলেন ওখানে। পোর্ট্রেট একটা পাথরের উপর তখন কাজ হইতো। তারপর করলাম একটা এই স্টিল লাইফের ছবি। কিন্তু তার যে একটা ওই টিচিংয়ের একটা প্রসেস ছিল, ওই খুবই ডিসিপ্লিন ওয়েতে, এবং তাড়াতাড়ি একটা ছবি এঁকে আমি একদম জিনিয়াসের মধ্যে বেরিয়ে যাব, এটা অ্যালাউ করতেন না, এটা পছন্দ করতেন না। স্টুডেন্ট সময় দিতে হবে, সময় দিতে হবে, হোক 2 দিনের কাজ, কিন্তু you have to take time. এই যে এখন বুঝতেছি কেন ওই লার্নিং প্রসেসে এই টাইমটা কেন দরকার। তারপর তখন ভয় হইতো ওনাকে দেখে, ওই যে, কিন্তু এরপর আস্তে আস্তে ওনার যখন চিনলাম না, তখন আস্তে আস্তে ভয়ের জায়গা সম্মানের জায়গাটায় বাধা নিল। এবং তার যে কাজ তো আপনারা দেখছেন, এবং অত্যন্ত মানে মেটিকুলাস এবং পারফেকশন কাকে বলে এচিংয়ের ভিতর, কারণ সেটা আমি খুব কম দেখছি আর কি।
সফিউদ্দিন স্যারের যে সমস্ত ছবি আমি দু একটা বলবো, ওই লেখাও দেখেছি। আমি তো গ্রামের মানুষ, ওই যে ময়ূরাক্ষী নদীর তীরে যে জাল দিয়ে মাছ ধরা হচ্ছে, এই জালটার নাম হচ্ছে খরা জাল, আবার এটার নাম আছে ধর্মজাল বা শিবজাল। তো আমাদের এলাকায় একটা কথা ছিল যে খরা জাল তো নদীর মধ্যে পাতে, আসলে লম্বা অনেক বড়, আর একটা হলো ধর্মজাল, একই ডিজাইন কিন্তু ছোট, সেটা পা দিয়ে সবাই করে, বাসে একটা মাচা থাকে, ওখানে বসে থাকে, বাড়ির সামনে নদী, এরকম আমরা এরকম জায়গায় মানুষ হয়েছি। তো এখানে একটা ইয়ে আছে, মরা মরা বায় খরা, বড়শি বায় হা করা, সারাদিন বড়শি নিয়ে বসে থাকে, হা করে মাছ ধরে নাও ধরে। আর মরা খরা জালে এক খেয়ে উঠে অনেক মাছ, আবার কোনো খেয়েও দিলে উঠেই না, এই জন্য এটা মরা, মরা বায় খরা। তো এই খরা জালের এখানে ছবি আছে, তারপরে কৃষকদের ছবি আছে, এবং অনেক ছবি এরকম সফিউদ্দিন স্যারের আমরা দেখেছি, বা আরও ওই যে দেখবো ইয়েতে যদি সুযোগ থাকে।
কিন্তু সবচেয়ে বড় কথা যে ছাপচিত্র কি, Print মেকিং কি, এগুলো আমি সব, আমার একটা কৌতূহল আছে মানে বোঝার জন্যে, যে আমি না বুঝে বলবো কেন। কালকে রাতে আমাদের ডিন নিসার হোসেন শিল্পী, তার কাছ থেকে ভালো করে বুঝলাম ছাপচিত্র কি।
সফিউদ্দীন স্যার আসলে বাংলাদেশে শুধু Print মেকিং এর না, তিনি সমস্ত চিত্রকলার, তিনি কিন্তু আবেদিন স্যারের যেরকম ভূমিকা, সফিউদ্দীন স্যার, কামরুল হাসান, এদের সবারই ভূমিকা। এবং আরও একটু বাড়িয়ে বলি, সফিউদ্দীন স্যারকে দেখলে আমাদের মনে হবে যে তিনি কিন্তু মনে হয় শুধু ছবি এঁকেছেন। কিবরিয়া স্যারকে দেখলেও কিন্তু মনে হয় শুধু ছবি এঁকেছেন, কিন্তু কিবরিয়া স্যারের সাথেও সফিউদ্দীন স্যারের একটা তফাৎ ছিল। কিবরিয়া স্যার কখনোই রাজনীতির সাথে আসলে নিজেকে সম্পৃক্ত করেননি, খুবই একাকী লোক এবং একেবারে বিমূর্ত ছবি আঁকবার জন্য একটা মানুষের যা যা গুণ এবং যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সব তার মধ্যে ছিল শতভাগ। এই কারণে কিবরিয়া স্যারের পাশাপাশি আর কোনো বিমূর্ত শিল্পীর কাজ এনে রাখলে বোঝা যায় পার্থক্যটা কোথায়, তো সেটা একটা ব্যাপার। কিন্তু সফিউদ্দীন স্যার ছাত্র অবস্থা থেকে রাজনীতি সচেতন ছিলেন, যেটা আবেদিন স্যার ছিলেন, যেটা কামরুল হাসান ছিলেন। এই তিনজন কিন্তু একেবারেই সাংঘাতিকভাবে রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। এটা সৈয়দ আজিজুল হকের বই পড়লেও পাবেন, বেঙ্গল পেইন্টার টেস্টিমনি বলে একটা ভলিউম বেরিয়েছিল শিল্পীদের ছবি নিয়ে, এবং সেইখানে ফান্ড রেজিং এর একটা ব্যাপার ছিল, সেটা দুর্ভিক্ষ পীড়িত মানুষদের সাহায্যার্থে, এবং সেটার উদ্যোক্তাদের মধ্যে যারা করেছিলেন তার মধ্যে কিন্তু বড় করে সফিউদ্দীন আহমেদের নামটার মধ্যে লেখা যে উনি তার মধ্যে একজন, কামরুল হাসানও ছিলেন, সফিউদ্দীন আহমেদও ছিলেন। এবং এই যে রাজনৈতিক সচেতনতা, সমাজ সচেতনতা, এটা আজীবন তার ছিল। বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে একেবারেই ঠিক মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে বরাবর তিনি থেকেছেন। এটা কিন্তু একটা সাংঘাতিক ব্যাপার, আমরা দেখেছি। এই জায়গায় কোনো কম্প্রোমাইজ তার ছিল না। তিনি যখন দেশে কোনো বন্যা বা দুর্ভিক্ষ হতো, এই যে চিত্রক, গ্যালারি চিত্রক, এখানে মনিররা আছে বা জহিররা আছে, এরাও কিন্তু এই চারুশিল্পী সংসদ টংসদের সঙ্গে থেকে এই নানা ধরনের এই ধরনের কাজের সাথে এগিয়ে যাওয়া, মানুষের পাশে দাঁড়ানো, সাহায্য করা। যেহেতু মনিরদের সাথে সফিউদ্দীন স্যারের একটা যোগাযোগ ছিল, কারণ তার বাড়িতেই একটা গ্যালারি দিয়েছিল ওরা, ডেকে বলতেন তোমরা কি করছো বন্যার্তদের জন্য, এই যে নাও, এই ড্রয়িংটা নাও, এই ছবিটা নাও, এটা দিয়ে তোমরা এই কিন্তু তার ছিল। মানে তিনি এসে স্লোগান দিতেন না রাস্তায়, কিন্তু এই জায়গাগুলো কিন্তু তার ছিল। সুতরাং এই গুণটা কি পরিমাণ একটা মানুষকে তার নিষ্ঠা এবং সততার সাথে সম্পৃক্ত হয়ে কোন উচ্চতায় নিতে পারে, তার আরেকটা দৃষ্টান্ত দিই। তার বাড়িতে অসংখ্য অভাব অভিযোগ অনেক কিছু ছিল, একটা ছবি বিক্রি করলেই কিন্তু সেই জিনিসটা হতো। ছবি তিনি বিক্রি করতেন না, তার ছবি বিক্রি করার জাদুঘর চেয়েছিল তার কাছে, ছবি বিক্রি করেন, অনেক টাকা পেতেন, কিন্তু করেননি। আমি ধন্যবাদ জানাই তার সন্তানদেরকে, যে তারাও কিন্তু কোনো ছবি বিক্রি করে তারাও কিন্তু তাদের নিজেদের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা করেনি। সমস্ত ছবি সংগ্রহ করে একটা জাদুঘর তারা প্রতিষ্ঠা করেছেন স্যারের জন্য, একটা স্টুডিও করেছেন যেখানে ইয়াং ছেলেরা কাজ করতে পারে। এই জায়গাটা যে খোকন নিজে কিন্তু অনেক বড় মাপের Print মেকার, সফিউদ্দীন স্যারের ছেলে বলে আমরা বটগাছের তলায় বুঝতে পারছি না, ও কিন্তু অনেক আগে অনেক ক্ষেত্রে বাইরে শফিউদ্দিন স্যারের চেয়ে বেশি খোকনকে চেনে অনেক বড় বড় প্রদর্শনীতে, এবং বহু বড় প্রদর্শনীতে পুরস্কৃত হয়েছে। তার ছবি এমন সব জায়গায় ছাপা হয়েছে যেখানে শফিউদ্দিন স্যারের ছবি ছাপা হয়নি, কিন্তু আমরা কিন্তু ওই যে শফিউদ্দিন স্যারকে দিয়ে মাপি বলে তার নিচে খোকন রয়েছে এবং খোকন সেটাই সন্তুষ্ট। সে তার বাবার সমস্ত জিনিস আগলে রেখে মিউজিয়াম করে এমন একটা জায়গা প্রতিষ্ঠা করেছে, ধানমন্ডির মতন এত ভ্যালুয়েবল জায়গা একটা জায়গা ছেড়ে দিয়েছে তার বাবার এই স্মৃতি বহন করার জন্য এবং পরবর্তী প্রজন্মকে বা দেশকে, যেটা নাকি একটা জাতীয় প্রতিষ্ঠান পারেনি এখনো করতে, বাংলাদেশ সরকার পারেনি এই ধরনের কোনো জিনিস গড়ে তুলতে, সেটা ও তৈরি করেছে।